IPhone কিনলাম, তাহলে কি আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করা শুরু করেছি? আর শুরু করলে কত টাকাই বা তুললাম আমি ফেসবুক থেকে, সব কিছু শেয়ার করব আজকের এই ভ্লগে। আশা করি শেষ পর্যন্ত থাকবেন ভিডিওটির সঙ্গে। হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Welcome to my new vlog. আজ আমরা পুরান ঢাকা থেকে যাচ্ছি যমুনা ফিউচার পার্কে। আর যমুনা ফিউচার পার্কটা বসুন্ধরার মধ্যে পড়েছে। আপনারা যারা ঢাকায় থাকেন তারা তো নিশ্চয়ই জানেন পুরান ঢাকা থেকে যমুনা ফিউচার পার্ক কত দূরে। কিন্তু কি করব বলেন, মোবাইলের জন্য best option Jamuna future park, যার কারণে সেখানেই যাওয়া। আমরা অ্যাজ ইউজুয়াল বসুন্ধরা সিটি থেকে কেনাকাটা করি সব কিছু, কিন্তু ডিভাইসের জন্য যমুনা ফিউচার পার্ক বেস্ট। তাই পুরান ঢাকার প্রচণ্ড জ্যাম এড়িয়ে আমরা পার হয়ে চলে আসলাম হাতির ঝিলে। ভীষণ বিরক্ত লাগছিল, কারণ প্রচুর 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 জ্যাম ছিল। আর পুরান ঢাকার জ্যাম জ্যাম সম্পর্কে তো আপনারা অবশ্যই জানেন। যাই হোক, কাঙ্ক্ষিত একটা জিনিস কেনার জন্য একটু দূরে গেলেও কষ্ট করলেও এটা সমস্যা মনে হয় না। তো হাতির ঝিলটা আমার বরাবরই খুব পছন্দের একটা জায়গা, তাই একটু নিজেদের ভিডিও করে নিলাম আর প্রাকৃতিক পরিবেশটা ক্যাপচার করে নিলাম। তো মনোরম পরিবেশ ছেড়ে এখন আবার চলে গেলাম জ্যামের রাস্তায়। প্রচুর প্রচুর জ্যাম ছিল, তাই মন মেজাজটাও খুবই বিরক্তিকর হয়েছিল। যাই হোক, সবশেষে আমরা যমুনা ফিউচার পার্কের সামনে চলে এসেছি। আর এমন সময় পৌঁছেছি তখন হাতে ছিল মাত্র আর এক ঘন্টা। যাই হোক, জামাই গাড়ি পার্কিং করার জন্য চলে গেল আর আমি ভিতরে চলে আসলাম। আমি যমুনা ফিউচারে এই ফার্স্ট গেছি, তাই এটা সম্পর্কে আমি তেমন কিছু জানতাম না। মোবাইল মার্কেট যে ফোর্থ ফ্লোরে, এটাও আমি জানতাম না, গার্ড থেকে শুনে নিলাম। কোথায় প্রথম একটা শপিং মলে গিয়েছি একটু ঘুরে টুরে দেখব, সেই সময়টাও আমার হাতে ছিল না। অবশেষে ফোর্থ ফ্লোরে এসে আমরা দোকানটা খোঁজাখুঁজি করছিলাম, আর খোঁজাখুঁজির পরে আমরা চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত সেই দোকানটাতে, যে দোকানের ভিডিও আমি এতদিন দেখেছি। হ্যাঁ, এই সেই অ্যাপেলেক্স। আমার ডিভাইসটা অ্যাপেলেক্স থেকেই কেনা। তো এখানে আমরা এসে অনেক মোবাইলে দেখলাম, সবশেষে আমার এই ডিভাইসটাই ভালো লেগেছে। ভাই, আমরা ছোটোখাটো মানুষ, আমরা তো আর সিক্সটিন প্রো কিনতে পারবো না। আমাদের অনেক কষ্টের টাকা, ঘাম ঝরিয়ে মেরুদণ্ড সোজা রেখে মাথায় অনেক প্রেশার নিয়ে তারপর টাকা ইনকাম করতে হয়। এতটুকুর মধ্যে আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছে এতটুকুই নিলাম। এটার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। সৎ পথে ইনকাম করে ছোট্ট একটা জিনিস নিলেও সেটার অনেক বেশি আনন্দ থাকে। যাই হোক, আমাদের সব কিছু হিসাব নিকাশ করতে করতে আমাদের মানে সময় শেষ হয়ে গিয়েছিল। অ্যানাউন্সমেন্ট হচ্ছিল মার্কেটের মধ্যে সব কিছু বন্ধ করে দেওয়ার জন্য। আমরা তাড়াহুড়া করে চলে আসলাম। আর আমি ভেবেছিলাম যে হচ্ছে আমি শপিং মলের যে বুথ আছে ওখান থেকেই টাকা উঠাবো, তো সেদিন শপিং মলের বুথটা বন্ধ ছিল, তার কারণে আমাদেরকে বাহিরে গিয়ে বাহিরের বুথ থেকে টাকা তুলতে হয়েছে। এটা ছিল রাস্তার ওভারব্রিজের লিফট।
আমরা ওই লিফটে উঠে রাস্তার ওই পাশে গিয়ে তারপর বুথ থেকে টাকা তুলে দোকানের ছেলেগুলোকে পে করেছি। আর বুথে যাওয়ার পরে শুনি বুথে হওয়ার পাঁচ মিনিট আছে মাত্র। আর বুথেও ছিল লম্বা লাইন। আল্লাহ আল্লাহ করে সব কিছু ভালোভাবে হয়ে গেল, টাকা পয়সা সব কিছু পেড করে আমরা রওনা দিয়ে দিলাম। আর যেটা ক্লিয়ার করার ছিল আপনাদের কাছে, আসলে এটা আমার ফেসবুকের ইনকাম ছিল না, এটা আমার বিজনেসের টাকা। সঙ্গে আমার জামাইও কিছু হেল্প করেছে। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। এই ছিল আজকের জার্নি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।